হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো দেখো এখন স্নান হয়ে গেছে, স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে মিষ্টিরও স্নান হয়ে গেছে, ও এখন ঘুমোচ্ছে। আমার আর অল্প কিছু কাজ বাকি আছে, তো এখন কাজগুলো করে নেবো। শুধু ভাতটা রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, শুধু ভাতটা বাকি আছে, ভাতটা বসিয়ে দেবো এখন। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো এদিকে দেখো মিষ্টি ঘুমোচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। তারপরে দেখো এখানে চলে এসেছি, তোমার কিছু বাসনপত্র ধোয়ার বাকি আছে, তো এখন ধুয়ে নেবো, ধুয়ে ভাতটা বস বসাবো, আর যে বাসনপত্রগুলো আছে সমস্ত কিছু ধুতে হবে। তো চলো, অন্যান্য দিন প্রায় স্নানের আগে সমস্ত কাজ কমপ্লিট করে নিই, তো আজকে সমস্ত কাজ কমপ্লিট হয়নি, কারণ এদিকে দেখলাম যে জামা কাপড়ও কিছু ধোয়ার বাকি ছিল, তো সেগুলোকে ধুয়ে একেবারে স্নান করে বেরিয়ে এসেছিলাম, ওই জন্য এগুলো আর ধোয়া হয়নি। তো তারপরে মিষ্টিকে ঘুম পাড়াবো, ওর দেরি হয়ে যাচ্ছিলো, তাই জন্য তোমার স্নান করে একেবারে পুজো টুজো সেরে নিয়ে তারপরে ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে এই বাদবাকি কাজগুলো, তারপরে কোনো কাজ ছিল না, তো এই শুধু ভাতটাই বাকি ছিল আর ওই বাসন কটা ধুতে বাকি ছিল। তো এদিকে ভাতটা বসিয়ে দেবো।
দেখো তারপর এক এক করে সমস্ত জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, সমস্ত কিছু ধোয়াও হয়ে গেছে। আর এদিকে আমার ভাতটাও প্রায় হওয়ার মধ্যে হয়ে গেছে, আর ওদিকে মিষ্টিও উঠে গেছে ঘুম থেকে। তো এখন ওকে তুলবো। দেখো উঠেই কান্না শুরু করে দিয়েছে। তো আজকের ভিডিওতে তেমন কিছু ছিল না, আজকে ভিডিওতে তোমাদের সামনে সেরমভাবে কিছু শেয়ার করতে পারলাম না। তো বলতে পারো ছোটো মতো আজকে একটা মিনি ভ্লগ ছিল। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানিও, আর যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি করে লাইক করে দিও। জানো তো তোমরা যখন কোনো একটা কমেন্ট বা একটা লাইক করো তখন কিন্তু ভীষণই আনন্দ হয়। তো প্লিজ তোমরা আমার ভিডিওতে একটি করে কমেন্ট করো আর প্লিজ ভিডিওটি লাইক করে দিও।
কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, কি এটা কি? কি করেছো? এগুলো ছড়িয়েছো কেন এখানে?
তারপরে দেখো ওদিকে মিষ্টির খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও বলতে পারো সমস্ত খাওয়া দাওয়া সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে অন্ধকার, পুরো আকাশটা পুরো অন্ধকার হয়ে বৃষ্টি চলে আসবে মনে হচ্ছে এক্ষুনি। মানে এক্ষুনি রোদ্দুর ছিল, হঠাৎ করে দেখো মেঘলা হয়ে গেছে, চারিদিকে অন্ধকার হয়ে গেছে। এখন বাজে প্রায় সাড়ে তিনটে মতো।